আমি আসলে এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুড়িয়া সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসবে আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসে একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিসে যখন ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফায়ার আমাদের ঢুকতে দিলো না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল ইউশনের এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএচএল এর আপনার থার্ড টার্মিনাল চলে আসলো ওখানে ফ্যাব্রিক ডিএচএল থেকে পুরা পুরো ছড়াই গেল কুরিয়ার সার্ভিসে আগুন ধরা হয়ে গিয়ে চলে আসলো আপনার গুড বিমানের দুই নম্বর গঠনে আসার প্রশ্ন ওঠে না যদি আমরা ওখানে ওইখানে ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে আপনার তিন নম্বর গঠন দুই নম্বর গঠনে ওয়ে হাউস যেটা থেকে চলে গেলো আপনার এক নম্বর ঘটনা যেটা আপনি ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটিগুলি যে আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন আমি বলছি আপনারা যে আগুন নিবাতে না পারেন পানি না থাকে বলেন আমি আমার পানি দিই আমার আছে ওই যে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কৃষি সমস্যা আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আছে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভেতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢুকার জায়গা রাখে না কারণ রেস্ট্রিক্টেড এরিয়া ওখান থেকে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন ভিতরে ঢুকে যাবো আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পরে ভিতরে ঢুকাই দিব ঢুকাই দিয়ে তখন পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে দেওয়া এখান আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখান থেকে পানি মারলে তো কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে এখনো কিন্তু আপনার ফাইন সব বাইরে আগুন এখনো জ্বলতেছে তারা কেন ভিতরে এখনো ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে এভাবে চলতে থাকলে তো আমরা যদি পৃথিবী কেনবি আপনি কেন বিদ্যুৎ ঢাকা পানি mấtতো আমাদের জরুরিখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়টুকু আছে না হ্যাঁ সহজে এত বড় 19 13 সালে যেটা কুড়িয়াছর আগুন লেগে এত ভয় আগুন হইছিল কিন্তু তখন আমি আমি একটা ছিলাম কুডিয়া সার্ভিসে আমরা আগুনটাকে এই থেকে প্রতি দৃষ্টি যাতে এইদিকে না আসে যাতে কেমিক্যাল গড়ন না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদের দিতে দাও হয় নাই আমরা পাইনি বাবা কেউ পারে নাই আগুন নিজের নিজ গতিতে জ্বলে পুরা ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস